আমি মাঝে মাঝে বলি না যে দক্ষিণ আফ্রিকার সোনালী দিন শেষ, সোনালী অতীত মধুর সময় শেষ হয়ে গেছে। এখন বদ্যিদের মতো গাট্টি বুকসা কেতা কম্বল বেঁধে এরপরে বাড়িতে চলে যেতে হবে। কেন বলি? প্রশ্ন থাকতে পারে কেন বলি? ভাই, আমি দক্ষিণ আফ্রিকা আছি 8 বছর ধরে, বাস্তবতা দেখছি। দক্ষিণ আফ্রিকা যখন আসছি, যারা পুরনো লোক ছিল 2005 সাল, 2000 সাল, 10 সাল বা 1990, 95, মানে 10-20 বছর আগের মানুষ ভাই ব্রাদার কাছে অনেক দক্ষিণ আফ্রিকা প্রবাসীদের জীবন তাদের সময় কেমন ছিল, দেশের কালচার, দেশের সংস্কৃতি, দেশের মানুষের চলাফেরা, প্রবাসীদের সুযোগ সুবিধা, কেমনে তারা জীবনযাপন করছে, ব্যবসা বাণিজ্য করছে, ইতিহাস অনেক শুনছি। তো ওগুলোর সাথে সমন্বয় করলে, মিলিয়ে দেখলে ভাই 2025 সালের যদি এখন করে ডিসেম্বরের কথা বলি, আসমান জমিন পার্থক্য, অনেক তফাৎ। কেন আমি বলি মধুর সময় নাই? দেখেন, আমি নিজেই আরো 8 বছর আগে যখন দক্ষিণ আফ্রিকা আসছি, এই ডিসেম্বর মাসের কথাই বলি, এই ডিসেম্বর মাসে একটা জমজমাট রমরমা একটা ব্যবসা ছিল। ডিসেম্বর আসলে মানুষজন মনে করেন যে সুইট কেস, বড় বড় ব্যাগ বাড়িতে জিনিসপত্র ক্যারি করার জন্য যখন তাদের বাড়িতে যাবে, বা আফ্রিকা মহাদেশে অন্যান্য দেশের মানুষ যারা আছে তারা যখন বাড়িতে যাবে, বিভিন্ন কসমেটিক্স, খাবার দাবার, বড় বড় মাল, যে কোনো বড় মাল মনে করেন যে চলতো, কসমেটিক্স, হেয়ার পিস, তারপরে আপনার ওই যে হেয়ার কালার বা আপনার কসমেটিক্স জিনিসটা, মানে মূল কথা প্রতিটা মাল হিউজ পরিমাণ চলতো। মানে পুরা আপনার মনে করেন যে নভেম্বর থেকে শুরু করে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত একটা জমজমাট ব্যবসা ছিল। 15 তারিখের পরেও ব্যবসা হয়, যারা গ্রামে থাকে প্রত্যন্ত, ওখানে 15 তারিখের পরেও ব্যবসা হয়, একটা জমজমাট ব্যবসা ছিল, যেটা এই 2025 সালে এবছর ডিসেম্বরে নেই। গতবার যা ছিল তার সাথে এবার আরো কম, তার আগের বার আরেকটু ভালো ছিল। অর্থাৎ প্রতি বছর এই রমরমা জমজমা ব্যবসাটা শেষ হয়ে যাচ্ছে। মানে কি কারণ? এইটাই একটা কারণ যে দক্ষিণ আফ্রিকা মধুর সময়, সোনালী সময় চলে যাচ্ছে। প্রবাসীদের সেই সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্যের যে সেই মানে স্বস্তির জায়গাটা, ব্যবসার যে জমজমাট ভাবটা ছিল ওইটা চলেই যাইতেছে। তার কারণ দক্ষিণ আফ্রিকার মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় অনেকটাই অ্যাক্টিভ, ইনভলভ। এদেশের মানুষ সোশ্যাল মিডিয়া দেখে বিভিন্ন দেশের, বিশ্বের প্রতিটা দেশের সাথে সমন্বয় করে তারা এখন চালাক হচ্ছে, শিক্ষিত হচ্ছে, তারা ব্যবসায়িক মাইন্ডের হচ্ছে, নিজেরা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করতেছে, সরকার থেকে তাদের ব্যবসার জন্য ইনভেস্ট দিতেছে, লোন দিতেছে, যে কারণে তারা কিন্তু এখন ছোট ছোট ব্যবসা থেকে শুরু করতেছে, এরকম মুদি দোকান, খাবারের দোকান, রেস্টুরেন্ট, স্যালুন ইত্যাদি এটসেট্রা, যে কোনো ব্যবসার সাথে তারা এখন ইনভলভ হইতেছে। তো যে কারণে আমরা যারা প্রবাসী আছি, আমাদের ব্যবসা মানে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো কমে যাচ্ছে। ওরা অনেক সচেতন এবং চালাক হয়ে যাওয়ার কারণে আমাদের এক দোকান থেকে আগের মতো মাল কিনে না, বিশ্বাস করে না আমাদেরকে। মানে আগে যে একটা আত্মবিশ্বাস তাদের ভিতরে ছিল আমাদের দোকানের প্রতি, আমাদের ব্যবসার প্রতি যে কনফিডেন্স লেভেল ছিল, এটা অনেকটাই কমে গেছে। এখন তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না, দে are not satisfy. তো এই জন্য আমি বলি এই কথাগুলো অনেকের কাছে হয়তো খারাপ লাগতে পারে যে আমি এই কথা বলি, হয়তো বা বাংলাদেশের মানুষ শুনলে বা তারা যে তাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে দেশে ভুলিয়ে ভালিয়ে আনার চেষ্টা করতেছে, কিছু জানে না বোঝে না বলে নিয়ে আসতে চাইতেছে, দালালরা নিয়ে আসতে চাইতেছে, তারা যাতে এগুলো জেনে আসে। তো আমি এগুলো বলার কারণে হয়তো বা তাদের ক্ষতি হচ্ছে, তারা আনতে পারবে না, দালালি করতে পারবে না, কিন্তু বাস্তবতা ভাই এটাই, দক্ষিণ আফ্রিকার অবস্থা ভালো নেই। আপনি কথাগুলো মিলিয়ে দেখেন এই ডিসেম্বরের
Kopa Guitar Store.
গোঠে আপনি কথাগুলো মিলে দেখেন এই ডিসেম্বরে আপনার দোকানের বর্তমান পরিস্থিতি আর 5-10 বছর আগের পরিস্থিতি মিলে দেখেন কথাগুলো মিলে কিনা। যদি মিলে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।